রাজস্বে ৪ মাসে ঘাটতি ৩১ হাজার কোটি টাকা। রাজস্ব আদায়ে বড় ধরনের ঘাটতির মুখে পড়েছে সরকার। অর্থ বছরের প্রথম ৪ মাসেই রাজস্ব ঘাটতি হয়েছে ৩০ হাজার কোটি টাকার বেশি। এই ঘাটতির কারণে বাজেট বাস্তবায়ন নিয়ে শঙ্কা তৈরি হয়েছে। দেশে উচ্চ মূল্যস্ফীতি, ব্যাংকের তারল্য সংকট, বাজেট বাস্তবায়নে নিম্নগতি, রপ্তানি আয়ও নিচের দিকে। এসব সংকটের কারণে যুক্ত হয়েছে বাজেট ঘাটতি। চরমভাবে চাপের মুখে পড়েছে অন্তর্বর্তী সরকার। অর্থনীতিবিদরা বলেছে, দেশের রাজনৈতিক অস্থিরতার কারণে রাজস্ব খাতে চাপ পড়েছে। অন্তর্বর্তী সরকারের জন্য আর্থিক খাত সচল করা একটা কঠিন চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। জাতীয় রাজস্ব বোর্ড NBR জানায়, চলতি অর্থবছরের প্রথম ৪ মাসে জুলাই অক্টোবর রাজস্ব ঘাটতির পরিমাণ ৩০,৭৬৮ কোটি টাকা। একদিকে বিদেশি ঋণ পরিশোধের চাপ, অন্যদিকে চলমান ডলার সংকটের কারণে অর্থনৈতিক অবস্থা আরও দুর্বল হয়েছে। জাতীয় রাজস্ব বোর্ড NBR সূত্রে জানা গেছে, জুলাই, আগস্ট, সেপ্টেম্বর ও অক্টোবর কোনো মাসেই রাজস্ব আদায়ের লক্ষ্য অর্জন করতে পারেনি। লক্ষ্য অর্জনের ব্যর্থতার পাশাপাশি এবার যোগ হয়েছে নেতিবাচক প্রবৃদ্ধি। অর্থনীতিবিদ ও সিপিডির নির্বাহী পরিচালক ফাহমিদা খাতুন বলেন, সরকারি ব্যয় কোথায় করব প্রাধিকার পরিষ্কার করতে হবে। বাজেটে মূল্যস্ফীতির চাপ মাথায় রেখে সেখান থেকে রেহাই দেওয়ার বিষয়টি মনে রাখা উচিত। পণ্যমূল্য কমাতে পদক্ষেপ নেওয়া উচিত। মুদ্রানীতি ও রাজস্ব নীতির মধ্যে সমন্বয় করতে হবে।